Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এই ভিডিওতে কোনো মুভি রিভিউ বা কোনো মুভি আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে দেবো না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেবো কোনো লেটেস্ট আপডেট থাকলে। এই ভিডিওতে আমি একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং আমার মনে শুধু আমার নয়, প্রত্যেকের এটা নিয়ে ভাবা উচিত। তার কারণ হচ্ছে ইউটিউবে যারা কেরিয়ার তৈরি করার কথা ভাবছে বা যাদের কেরিয়ার অলরেডি মোটামুটি হলেও তৈরি হয়ে গেছে, প্রত্যেকের জন্য কিন্তু একটা বড় চ্যালেঞ্জের আমরা মানে সামনে পড়তে চলেছি এবং এটা এই মুহূর্তে খুব চিন্তার একটা জায়গা। এবং যারা নিজেদের চ্যানেলকে ভালোবাসে, যাদের কাছে ওটাই বলা যেতে পারে প্রফেশন, পাশাপাশি অন্য কিছু সেইভাবে করেনি, শুধুমাত্র ইউটিউবটাকে নিজের কেরিয়ার হিসেবে বেছেছে, পাশাপাশি হয়তো ছোটোখাটো কিছু কাজ হয়তো করে, তাদের প্রত্যেকের কাছে এই সময়টা কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জিং একটা সময় এবং বলা যেতে পারে এই লড়াইটা কিন্তু সবাইকে এক হয়েই লড়তে হবে। কারণ চারপাশে অলরেডি একটা খারাপ ফেস ইউটিউবারদের জন্য কিন্তু কোথাও গিয়ে স্টার্ট হয়েছে। কাকে মানে বলির পাঁঠা হতে হবে কেউ সত্যি কথা বলতে গেলে জানে না। এবার আমি আমার এই চ্যানেলটাকে সত্যি কথা বলতে গেলে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, আদৌ আমার এই চ্যানেল থাকবে কি না, আদৌ আমাকে আপনারা দেখতে পাবেন কিনা এই চ্যানেলে, তাই নিয়ে যথেষ্ট আমার মনে সংশয় রয়েছে। তার কারণ হচ্ছে ইউটিউব এখন যখন খুশি যার তার চ্যানেল, মানে যার পারছে তার চ্যানেল পুরোপুরি ডিলিট করে দিচ্ছে, কোনো রকম কোনো ওয়ার্নিং ছাড়াই, কোনো কারণ ছাড়াই। কদিন আগে একজনের সঙ্গে এই ঘটনা ঘটেছিল, তার নাম ছিল হচ্ছে চর্চা উইথ বৌরানী। তার চ্যানেলে হয়েছিল। এবার তার চ্যানেলে সাপোর্টে হয়তো অনেকেই কথা বলেছে, অনেক আমরা টুইট দেখতে পাচ্ছি। আমি নিজে ওটাকে মানে পুরোপুরি ওটা মানে টুইট করেছি, এটা ওটা করেছি। তার কারণ হচ্ছে কি, একটা চ্যানেল চলে যাওয়া, 6-7 বছরের খাটুনি, দিনে 4-5টা করে ভিডিও করা, সারা রাত জেগে সিরিজ দেখা, প্রত্যেকটা সিনেমা হলে হলে গিয়ে দেখা, এই খাটুনিগুলো আমরা ভিডিও করছি ভেবে নেওয়া যে খুব সহজ ব্যাপার, তা কিন্তু নয়। প্রচণ্ড লড়াই থাকে, প্রচণ্ড নানা রকম ব্যাপার থাকে ভেতরে ভেতরে, সেটা হয়তো অনেকেই জানে না। তো কতটা মানে কষ্ট হয় একটা চ্যানেল কারো ডিলিট হয়ে গেলে, সেটা আমরা মানে খুব ভালো করেই জানি। তবে যেহেতু চর্চা উইথ বৌরানী নামটা মোটামুটি জনপ্রিয়, সেক্ষেত্রে তার চ্যানেল ডিলিট হলেও মানে অনেকের সাপোর্ট তাও পাওয়া যেতে পারে, হয়তো তার চ্যানেল ফিরে আসতেও পারে, বা তার কোনো নতুন চ্যানেল খুললে সে হয়তো আরেকটা ভালো সাবস্ক্রাইবার বেস হয়তো পড়ে যাবে। অবশ্যই নতুন করে তাকে শুরু করতে হবে, সেটা তো অবশ্যই। কিন্তু আপনাদেরকে বলে রাখি, আমি ওটা নিয়ে যতটা বেশি চিন্তিত ছিলাম তার থেকে আরও বেশি চিন্তিত হয়ে গেলাম, কারণ বাংলা কমিউনিটিতেও, বাংলা মুভি রিভিউ কমিউনিটিতেও সেম জিনিস কিন্তু ঘটেছে একজনের সাথে। তার নাম হচ্ছে সিনেমা প্রীতম। তোমরা হয়তো অনেকেই চিনবে, প্রীতম অনেকদিন ধরেই মুভি রিভিউ করছে নানা ধরনের সিনেমার, হয়তো বিরাট সাবস্ক্রাইবার বেস তার হয়তো নেই, মানে মোটামুটি 10,000 কি 6,000 মতো তার সাবস্ক্রাইবার বেস ছিল, কিন্তু অনেকদিন ধরে সেই মুভি রিভিউর সঙ্গে মানে যুক্ত। আমার চ্যানেলেও বেশ কয়েকবার এসেছিল জিৎদার জন্মদিন সেলিব্রেট উপলক্ষে বিভিন্ন কারণে। তোমরা অনেকেই চিনবে সিনেমা প্রীতম নাম, যারা চেনো তারা অবশ্যই জানো। বং আনকাট ওর আগে চ্যানেলের নাম ছিল, এখন নাম সিনেমা প্রীতম। ওর চ্যানেল কদিন আগে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, জাস্ট কদিন আগে। কিন্তু ওর হয়ে সাপোর্ট করার মতো কেউ নেই, কারণ যেহেতু বিরাট পরিচিত কোনো নাম নয়, যেহেতু তার সেই মানে বিরাট যে জনপ্রিয়তাটা হচ্ছে তা নয়, তাই তার ব্যাপারটা নিয়ে খুব কমজন কথা বলে। তো আমি দেখলাম কালকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে ফেসবুকে ইউটিউব চ্যানেল নিয়ে, আমার সত্যি কথা বলতে গেলে খুব কষ্ট হলো দেখে, কারণ আমি দেখেছি ওর চ্যানেলে যে প্রচুর রিসেন্ট টাইমে ভিউজ আছে তা কিন্তু না, কিন্তু অনেস্টি দিয়ে নিজের কাজটুকু করে এবং ওকে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ার্নিং ছাড়াই চ্যানেল ডিলিট করে দেওয়া হয়েছে, কোনো কারণ ছাড়াই, কোনো কিছু রিজন সেখানে কিন্তু দেওয়া হয়নি। তো এইটার মানে ব্যাপারটা হচ্ছে এটা কি, এখন কার চ্যানেলে কখন কি প্রকোপ এসে পড়বে কেউ জানে না। উল্টে অনেক ফালতু চ্যানেল রয়েছে যারা সারাদিন নানা রকম বৌদিবাজি এটা ওটা নানা রকম ফালতু ভিডিও বানাচ্ছে, তাদের চ্যানেলে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। যারা অনেস্টি দিয়ে কাজ করছে, যারা একটা মানে নিজেদের ভালোবেসে একটা কাজকে বেছে নিয়েছে, সেরকম চ্যানেলগুলোর ক্ষেত্রে এরকম জঘন্যতম একটা প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে ইউটিউবের তরফ থেকে। এবার আমার চ্যানেলে এখন অবধি কোনো প্রবলেম ক্রিয়েট হয়নি, হয়তো পরবর্তীকালে মানে নাও হতে পারে, হয়তো হলোই না কিছু, কিন্তু আমি আমার এই প্রফেশনটাকে খুব ভালোবাসি এবং আমি মানে এটার জন্য অনেক কিছু ত্যাগ করে এই লাইনে রয়েছে। তো সেই কারণে এটা পুরোপুরি বন্ধ আমি চাই না। তাই আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যতজনের কাছে এই ভিডিওটা পৌঁছচ্ছে, সেটা একজন হোক, দুজন হোক, বা 100 জন হোক, বা 1000 জন হোক, বা 10,000 জন হোক, যতজনের কাছেই পৌঁছোক, প্রত্যেকের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমি কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না, কোনোদিন কারোর কাছে কোনো রিকোয়েস্টও করিনি। আমি আমার কমেন্ট বক্সে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, আমার চ্যানেলের নাম দিয়েছি Entertaining Prince 2.0। আমি জানি খুব জঘন্য একটা নাম, খুবই ক্রিঞ্জ একটা নাম, তো এই মুহূর্তে চিন্তাতে আমার অন্য কোনো নাম মাথায় আসেনি, তো আমি চ্যানেলের নাম ওটাই রেখেছি যাতে এই চ্যানেলটা হঠাৎ করে উধাও হয়ে গেল, লোকে Entertaining Prince সার্চ করলে যেন অন্তত ওই চ্যানেলটা আসে। অনেকে বলতে পারে তুমি ইচ্ছা করে ওই চ্যানেলটা প্রমোশন করার জন্য এটা করছো, যা ইচ্ছে ভাবকে যাও। হঠাৎ করে আজকে এই চ্যানেলটা যদি আজকে এই মুহূর্তে ডিলিট হয়ে যায়, আমি কোন জায়গা থেকে, কোন প্ল্যাটফর্ম থেকে আমি আবার নতুন করে প্রমোশনটা করতে পারবো তোমরাই বলো, নতুন কোনো চ্যানেলের জন্য তোমরাই বা আমায় খুঁজে পাবে কী করে, আমার হয় কজন কথা বলবে। তো যে কারণে আমার মনে হলো যতদিন চ্যানেলটা রয়েছে তার মধ্যেই ভিডিওটা করে নেওয়া, করে একটা অন্য চ্যানেল আপাতত খুলে রাখা। ওটা হয়তো আমি এই মুহূর্তে প্রচুর যে ভিডিও আনবো তা হয়তো নয়, হয়তো এখন কন্টেন্ট ওখানে নাও আনতে পারি, কিন্তু এই চ্যানেলটা হঠাৎ করে যদি পুরোপুরি উধাও হয়ে যায়, তোমরা যেন আমাকে পাও, যারা আমার ভিডিও ভালোবাসো, আমাকে ভালোবাসো, তারা আমি তো বলবো ওই চ্যানেলটায় গিয়ে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে সেখানে পেয়ে যাবে। ওখানে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, প্রেস the bell icon, নাহলে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে না যখন ওই চ্যানেল থেকে আসবে। তো ওই চ্যানেলটা অবশ্যই গিয়ে সবাই সাবস্ক্রাইব করো, যতজন আমার এই ভিডিওটা দেখছো ওই চ্যানেলটাকে একটু দাঁড় করাতে সাহায্য করো। আমার এখন সমস্ত কন্টেন্ট এই চ্যানেলেই আসবে যতদিন এই চ্যানেলটা রয়েছে। যদি কোনো কারণে এই চ্যানেলটা বাই চান্স উঠে যায়, যেমনটা অনেকের সাথে হচ্ছে, তখন যেন আমি অন্ততপক্ষে ওই চ্যানেল থেকে নতুন করে স্টার্টটা করতে পারি, অন্তত যেন কিছুটা হলেও চ্যানেলটাকে আমি দাঁড় করে রাখতে পারি। সেই কারণে তোমাদের কাছে হাত জোর করে কোনোদিন কোনো রিকোয়েস্ট করিনি, বিনীত মানে অনুরোধ করছি, প্লিজ ওই চ্যানেলটাকে গিয়ে এখন সবাই সাবস্ক্রাইব করো, জাস্ট করে রাখো আর প্রেস the bell icon, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে এখান থেকে চ্যানেল ডিলিট হয়ে গেলে ওখান থেকে ভিডিও আপলোড করলে তো তাকে সঙ্গে সঙ্গে পৌঁছয়। এটাই বলার জন্য এই ভিডিওটা করলাম। তোমরা যা ইচ্ছে ভাবতে পারো, আমি তো প্রমোশন করছি, এটা ওটা করছি, কিন্তু এগুলো কিছুই নয়। আমি আমার এই চ্যানেলটাকে ভালোবাসি, এই চ্যানেলটা যদি হুট করে কিছু হয়ে যায় আমি যেন নতুন চ্যানেল থেকে কন্টেন্ট আনতে পারি, সেই কারণে এটা করা। ওই চ্যানেল আমি এখন ভিডিও আনবো না, হয়তো মাসে গেলে হয়তো একটা দুটো হয়তো আনলাম, যখন এই চ্যানেল থাকবে না তখন ওখানে নিয়মিত কন্টেন্ট আসবে। যারা আমার ভিডিও দেখতে চাও, তোমরা জানো জিদ্দা দেবতার জন্য আমি কতটা লড়াই করি, কতটা পাগল। তো তারা যারা আমার ভিডিও পছন্দ করে জিদ্দা দেবতাকে নিয়ে বা যাকে নিয়ে হোক, তারা গিয়ে ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি কমেন্ট বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, এটাই বলার ছিল। আর দোয়া করো যেন আমার এই চ্যানেলটার সঙ্গে কোনো রকম কোনো প্রবলেম না হয়, আমি চাই না হোক, কারণ একটা নতুন চ্যানেল হয়তো দাঁড় করিয়ে আজকে হয়তো শুরু আবার করতে পারবো, কিন্তু এটাই আজকে যে জায়গায় গিয়ে পৌঁছেছে, কতজনের স্বপ্ন পূরণ হয়েছে আমার চ্যানেলে, জিদ্দা দেবদার ইন্টারভিউ, যেটা অনেকে ভাবতেই পারে না, সেগুলোই চ্যানেলে রয়েছে। তো সেইগুলোও তো একসঙ্গে ডিলিট হয়ে যাবে, তাই না? এই যে স্মৃতিগুলো তোমাদের সঙ্গে এতদিন ধরে আমার সম্পর্ক, সবটাই নষ্ট হয়ে যাবে। তো দোয়া করো যেন এরকম কিছু না হয়, আর যদি হয় প্লিজ ওই চ্যানেলটা সবাই পাশে থেকো, আর এখন থেকেই যতটা পারো Support করো এই চ্যানেলটাকে, এটাই বলার। আর আমি বলবো যারাই এখন কন্টেন্ট ক্রিয়েটার তারা নতুন একটা চ্যানেল অবশ্যই খুলে রাখো, কারণ হঠাৎ করে তোমাদের মেন চ্যানেল ডিলিট হয়ে গেলে তখন কিন্তু অন্য কোথাও থেকে আর প্রমোশন করার জায়গা থাকবে না। সেই কারণেই বলা, কারণ কখন কার চ্যানেলে কী প্রবলেম এসে পড়বে কিন্তু কেউ বলতে পারছে না। যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তার সঙ্গেও বলবো কমেন্ট বক্সে চ্যানেলটার লিঙ্ক দিয়েছি, ওটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে গিয়ে প্রেস the bell icon অবশ্যই করে নাও, এটাই বলার। এটুকু রিকোয়েস্ট রইল, আর কোনো রিকোয়েস্ট নেই। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।